এই পৃথিবীতে এসে যেই তুমি একটু স্বাধীনতা পেলে, যেই তুমি তোমার হাত পাগুলো একটু শক্ত হলো, যেই তুমি চিন্তা ভাবনা করতে শুরু করলে, যেই তুমি চেতনা ফিরে পেলে, যখন তুমি নিজের কর্ম নিজে করতে শিখে গেলে, তখন আর আমার কথা মনে পড়লো না। তখন তোমার কাছে এই তুচ্ছ জগৎ আগে হলো। আমার গৃহের সামনে দিয়ে, কোনো মন্দিরের সামনে দিয়ে তুমি পেরিয়ে যাও, একটাবার মন্দিরের দিকে দৃষ্টিপাত করো না, এত বড় বিস্মৃতি। বেশ, ভোগো তাহলে মায়া, দেখো কেমন লাগে, দেখো কে তোমাকে বেশি সুখ দেয়, এই মায়া নাকি আমি। ঘুরে ফিরে তোমাকে সেই আমার কাছেই আসতে হবে, আমার দ্বারেই আসতে হবে। যখন এই মায়ার সম্পূর্ণ শিক্ষা তুমি লাভ করবে যে সত্যি এই জগতের মধ্যে আর কিচ্ছু না, সত্যি এই জগতের মধ্যে ভগবানের চিন্তা ছাড়া, ভগবানের অস্তিত্ব ছাড়া ওই নিত্য আর কোনো কিচ্ছু না। আমার অর্থ, সম্পত্তি, আত্মীয় পরিজন সকলে একে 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 একদিন চলে যাবে, কিন্তু এই ভগবান কোনোদিন যাবে না। একটা খুব সুন্দর উদাহরণ রয়েছে এর, আপনাদেরকে একটুখানি বলি সেই উদাহরণের কথা।